আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, বিগত কয়েকদিন যাবৎ কোনো আপডেট আপনাদেরকে আপনাদেরকে দিতে পারি নাই, কারণ বর্তমান টিকিটের দাম অনেক বেশি থাকার কারণে। এই মুহূর্তে আমাদের কাছে কিছু অফারের টিকিট চলে আসছে, তাই সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চলে আসছে। দর্শক, আজ ষোলো মে দুই হাজার পঁচিশ শুক্রবার। আজ থেকে বাইশ তারিখ পর্যন্ত, মে মাসের সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, এই বাইশ তারিখ পর্যন্ত এই ডেটে আমাদের কাছে স্পেশাল কিছু অফারের টিকিট চলে আসছে, যেগুলি আপনারা আজ থেকে দুই দিন আগে, একদিন আগে আমাদেরকে যারা ফোন দিয়েছেন যে ভাই আমি মে মাসের বিশ তারিখে যাব, টিকিটের দাম কত, আমরা কিন্তু আপনাদেরকে সেই টিকিটগুলোর দাম প্রায় এগারোশো বারোশো রিঙ্গিট, এক হাজার রিঙ্গিট, এর নিচে টিকিট নাই আমরা আপনাদেরকে বলেছি। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অফার চলে আসছে মে মাসের বাইশ তারিখ পর্যন্ত। এর ভিতরে যদি আপনারা কেউ সিঙ্গেল টিকিট নিয়ে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, সেই টিকিটগুলো আমাদের কাছ থেকে অনলি ছয়শো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে নয়শো রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই আছেন যে বলেন জামিল ভাই আমার কোনো মাল নাই, আমি বিশ কেজি মাল নেব, আমি কোনো মাল নিব না, শুধু আমি হ্যান্ডব্যাগে সাত কেজি নিব। বর্তমানে এই ধরনের কোনো টিকিট আর ঈদের আগে আমাদের কাছে নাই। আমাদের কাছে তো দূরে থাক, কোথাও এখন আর এই টিকিটগুলো নাই। এখন আপনারা যে টিকিটগুলো পাবেন সেগুলোতে আপনারা তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি এইরকম বুকিংয়ে মাল পাবেন। যদি ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের টিকিট হয় তাহলে আপনারা পাবেন পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। মালিন্দো এয়ারলাইন্সের টিকিট হলেও আপনারা পাবেন পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। এছাড়া এয়ার এশিয়া এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু টিকিট আমাদের কাছে আছে, সেগুলো আপনারা পাবেন তিরিশ কেজি বুকিং হাতে সাত কেজি। মাল ছাড়া কোনো টিকিট বর্তমানে ঈদের আগের টিকিটগুলো নাই। হ্যাঁ, ঈদের পরে যদি আপনি দেশে যান তাহলে সিঙ্গেল টিকিট আপনি মাল ছাড়া নিতে পারবেন। এরপরে অনেকেই আছেন যে জামিল ভাই আমরা আপ ডাউন টিকিট নিব, আমার কোনো মাল নাই, একটু আমাকে কমের ভিতরে দিতে পারেন কিনা। দেখেন, আপ ডাউন টিকিটগুলো যখন আপনি নেবেন সেই সেই টিকিটগুলো আপনি যদি ঈদের পরেও যান তারপরেও আপনি নন ব্যাগেজের কোনো টিকিট পাবেন না। প্রত্যেকটা টিকিটের সাথে বিশ কেজি বুকিং হাতে সাত কেজি পাবেন সর্বনিম্ন। যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনি বিশ কেজি বুকিং হাতে সাত কেজি টিকিটগুলো পাবেন। হ্যাঁ, আর এই মুহূর্তে যারা আপ ডাউন টিকিট নিতে চান, সিঙ্গেল টিকিট তো আমি আপনাদেরকে বলেছি ছয়শো পঞ্চাশ থেকে নয়শো রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে বাইশ তারিখের ভিতরে যদি কেউ দেশে যান সেই টিকিটগুলো নিতে পারবেন। তারপরও সীমিত সময়ের জন্য অতি দ্রুত আপনারা টিকিটগুলো কিনে রাখবেন।
আর এছাড়া বাইশ তারিখের পর থেকে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখ পর্যন্ত, জুনের ছয় তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে কিন্তু টিকিটগুলোর দাম এখনও পর্যন্ত বেশি আছে। হ্যাঁ, কেউ যদি চান যে আপনারা জুনের বাইশ তারিখে, মে মাসের বাইশ তারিখের পর থেকে জুন মাসের ছয় তারিখের ভিতরে এই সমস্ত ডেটের ভিতরে যাবেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা আরও একটু অপেক্ষা করেন। আমরা আশা করি আরও দুই চার পাঁচ দিনের ভিতরে হয়তোবা ওই সমস্ত ডেটের টিকিটগুলোরও অফার আমাদের কাছে চলে আসবে। এই মুহূর্তে বাইশ তারিখ পর্যন্ত আছে। হ্যাঁ, যারা বাইশ তারিখের ভিতরে দেশে যেতে চান আপনারা সিঙ্গেল টিকিটগুলো এখনই সংগ্রহ করে রাখতে পারেন। ছয়শো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে নয়শো রিঙ্গিটের ভিতরে আপনারা আপ ডাউন টিকিটটা পাবেন, হ্যাঁ, সিঙ্গেল টিকিটটা পেয়ে যাবেন। কারণ এগুলো এক একটা বিমানের এক এক রকমের রেট। সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ, সর্বোচ্চ আপনারা নয়শো রিঙ্গিটের ভিতরে পাবেন। Malindo airlines, Air Asia, U S Bangla, Malaysia airlines. এছাড়া বাংলাদেশ বিমানে কিন্তু আপনারা এই ডেটের ভিতরেও এখনও কোনো অফারের টিকিট পাবেন না, কারণ বিগত দিনে বাংলাদেশ বিমান আপনাদেরকে অনেক অফারের টিকিট দিয়েছে, যার কারণে এখন তাদের শুধু বিজনেস ক্লাসের সিটগুলো আছে, এবং কি যদি ইকোনমিও থেকে থাকে তাও হাই ক্লাসের সিটগুলো আছে, যার কারণে এইসব বাংলাদেশ বিমানের টিকিটগুলোর দাম এখন অনেক অনেক বেশি। অনেকেই বলেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নেব। হ্যাঁ, আপ ডাউন টিকিটের ক্ষেত্রেও কিন্তু আপনারা আজ থেকে এক সপ্তাহ আগে, দুদিন আগে, তিন দিন আগে যারা আমাদেরকে ফোন দিয়েছেন যে ভাই আমি মে মে মাসের বিশ তারিখে যাব, তিন মাসের ছুটি কি দুই মাসের ছুটি, এই ধরনের যারা আমাদেরকে বলেছিলেন তাদেরকে কিন্তু আমরা বলেছি যে দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, একুশশো, বাইশশো রিঙ্গিট আপ ডাউন টিকিটের দাম। হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন যদি আপনারা দেশে যেতে চান যে মে মাসের বাইশ তারিখের আগে আপনারা দেশে যাবেন, সেই টিকিটগুলো কিন্তু আপনারা যদি আপ ডাউন টিকিট নেন দুই মাস, তিন মাস, চার মাসের ছুটিতে, এগুলোও আপনারা এখন বর্তমান পনেরোশো রিঙ্গিট থেকে আঠারোশো রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। তবে বাইশ তারিখের পরে যদি আপনার যাওয়ার ডেট হয় সেই ক্ষেত্রে কিন্তু বেশি হবে, এক একটা ডেটে এক এক রকম। তবে অবশ্যই আপনারা দয়া করে আমাদেরকে মেসেজ করে দিবেন আপনি কয় তারিখে যেতে চান। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি মে মাসের বিশ তারিখে যাব, আপ ডাউন টিকিট দাম কত? আপ ডাউন টিকিট দাম কত এটা বললে তো আমরা কোনো রিপ্লাই দিতে পারি না, কারণ আপ ডাউন টিকিটটা কাকে বলা হয়? যাওয়া এবং আসার যে টিকিটটা একসাথে করা হয় সেটাকে আপ ডাউন টিকিট বলা হয়। কিন্তু দেশে যাবেন আপনি, আপনার কোম্পানি আপনাকে ছুটি দিবে, আপনি কিংবা আপনি নিজে আপনার নিজে ছুটি নিয়ে যাবেন, সেক্ষেত্রে আমার তো সেটা জানা নাই যে আপনি কত দিনের ছুটিতে যাবেন। এই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে মেসেজ করে দিবেন যে ভাই আমি মে মাসের বিশ তারিখে যাব কিংবা পঁচিশ তারিখে যাব, না জুন মাসের পাঁচ তারিখে যাব, দুই তারিখে যাব, ছুটি আমার তিন মাস অথবা দুই মাস অথবা চার মাস, এই ধরনের ছুটির কথা আমাদেরকে বলে দিলে আমরা সেই ডেট থেকে দুই একদিন আগে অথবা দুই একদিন পরে আপনাদেরকে আমরা চেক দিয়ে বলতে পারি যে ভাইজান আপনি এই ডেট না এই ডেটে গেলে আপনার টিকিটের দাম একটু কম আছে, যে ডেটে কম থাকবে সেই ডেটেরটাই আমরা আপনাদেরকে বলে দিব। কিন্তু যদি আপনারা আমাদেরকে শুধু আপ ডাউন টিকিট বলে দিন, সেই ক্ষেত্রে আমরা কীভাবে চেক দিব, আপনার কত দিনের ছুটি আমরা দেখব। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপ ডাউন টিকিট নিতে গেলে আপনাদেরকে যাওয়া এবং আসার দুইটা ডেটই আমাদেরকে বলতে হবে, তাহলে আমরা আপনাদেরকে সেভাবে চেক দিয়ে জানিয়ে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আর এছাড়া যারা চাইতেছেন যে ঈদের পরে দেশে যাবেন, যে ভাই ঈদের আগে টিকিটের দাম প্রচণ্ড বেশি, আমরা চাইতেছি না ঈদের আগে যাইতে, ঈদের পাঁচ দিন সাত দিন দশ দিন পনেরো দিন বিশ দিন পরে আমরা দেশে যাব, দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে, তাদের জন্য আমাদের কাছে আপ ডাউন টিকিটের স্পেশাল অফার আছে। আপ ডাউন টিকিটের স্পেশাল অফার, যে টিকিটগুলো আপনারা আপ ডাউন টিকিট আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি নয়শো পঞ্চাশ রিঙ্গিট থেকে এক হাজার পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে, তাও আবার মালয়েশিয়া এয়ারলাইন্সে। প্রত্যেকটা টিকিটের সাথে আপনারা বুকিংয়ে মাল পাবেন পঁচিশ কেজি, হাতে সাত কেজি, চাইলে আপনি এক্সট্রা আরও তিরিশ কেজি পর্যন্ত টিকিটের সাথে মাল অ্যাড করতে পারবেন। যদি আপনার মাল বেশি থাকে আরও তিরিশ কেজি পর্যন্ত আপনি টিকিটের সঙ্গে মাল অ্যাড করে নিতে পারবেন, যেটাকে মালয়েশিয়ান ভাষায় তাম্বা বলা হয়। এক্সট্রা তিরিশ কেজি পর্যন্ত আপনি তাম্বা দিতে পারবেন। এবং যদি আপনারা একটা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, সিঙ্গেল টিকিটেরও কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এই সমস্ত বিমানের আমাদের কাছে স্পেশাল কিছু অফার আছে। যেমন বিমান বাংলাদেশের স্পেশাল অফারগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ রিঙ্গিট বুকিং ছাড়া। যারা বুকিংয়ে কোনো মাল নেবেন না, শুধু হ্যান্ডব্যাগের মাল নিয়ে দেশে যেতে চান, তাদের জন্য এই স্পেশাল অফারটি অনলি তিনশো পঞ্চাশ রিঙ্গিট সিঙ্গেল টিকিট। আর যাদের যে ভাই আমার অল্প কিছু মাল আছে, পনেরো বিশ কেজি মাল হবে এবং হাতে সাত কেজি হলে আমার যথেষ্ট, তাদের জন্য আমাদের কাছে স্পেশাল অফার আছে বুকিংয়ে বিশ কেজি হাতে সাত কেজি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই টিকিট নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে। নন ব্যাগেজের যে টিকিটগুলো সেগুলো আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ রিঙ্গিট এবং বিশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে। এছাড়া মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আছে যেগুলি আপনারা পঁচিশ কেজি বুকিং হাতে সাত কেজি পাবেন, এগুলো আপনারা চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর রিঙ্গিট এর ভিতরে পেয়ে যাবেন। এবং ইউএস বাংলা এয়ারলাইন্সেরও কিছু অফারের টিকিট আমাদের কাছে আছে যেগুলি আপনারা পাঁচশো রিঙ্গিটের ভিতরে পেয়ে যাবেন। এবং মালিন্দো এয়ারলাইন্স আছে, এয়ার এশিয়া আছে। ঈদের পরের বেশ অফার আছে, প্রত্যেকটা বিমানেই আমাদের কাছে স্পেশাল কিছু অফারের টিকিট আছে। তা অবশ্যই আপনারা যদি সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস আছে দুইটা, আমাদের অফিস একটা শাহ আলম সেকশন বত্রিশে, আরেকটা অফিস আছে সুবাংজায়াতে।
ইউএসজে সুবাং কোড সেভেনে আর এম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, আমাদের মেন অফিস শাহ আলম সেকশন বত্রিশে এবং সুবাং জায়াতে আমাদের যে অফিসটি, এটি শাখা অফিস আমরা নতুন করেছি। চাইলে আপনারা আমাদের দুইটি অফিসে যে কোনো একটি অফিসে এসে ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করতে পারেন। আর দ্বিতীয় নম্বর অপশন আছে আপনার, আপনি যদি চান আমাদের অ্যাকাউন্টে টাকা দিবেন, টাকা দিয়ে টাকার রিসিট এবং পাসপোর্টের ফটোকপি আমাদেরকে দিয়ে দিবেন, আমরা টিকিট কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিয়ে দিব। আপনি যে কোনো ফটোকপির দোকান থেকে ওই টিকিটটাকে প্রিন্ট করে আপনি সেই টিকিট নিয়েই দেশে চলে যেতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ফোন না দিয়ে যদি আপনারা একটু দয়া করে আমাদেরকে মেসেজ করেন, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়। কারণ আপনি একজন আমাকে ফোন দিয়েছেন, আমি তার সঙ্গে কথা বলতেছি, তার ভিতরে যদি আপনারা আরও পাঁচজনে আমাকে ফোন দেন, একজনের সঙ্গে কথা শেষ না করা পর্যন্ত আর দুই আরেকজনের কলটা তো রিসিভ করা সম্ভব হয় না। যার কারণে অনেকে বলেন যে ভাই সোশ্যাল মিডিয়াতে নাম্বার দিয়ে রাখছেন, ফোন দিলে আপনারা যদি ফোন না ধরেন, ফোন কাটিয়ে দেন, কেন আমাদের ফোন কেটে দেন, তাহলে আপনারা নাম্বার কেন দিয়ে রাখছেন? ভাইজান, আমাদের নাম্বার যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেওয়া, আপনাদের বুঝতে হবে যে হাজার হাজার লোকে আমাদেরকে ফোন করে, কেউ দরকারেও ফোন করে, কেউ বিনা দরকারেও ফোন করে। তা আমি অনুরোধ করব যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই আমাদেরকে মেসেজ করবেন, বিনা প্রয়োজনে কেউ আমাদেরকে মেসেজ করবেন না। আর দয়া করে আমি আপনাদের কাছে আরও একটি কথা বলে রাখি, আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত আমাদের অফিস টাইম। অফিস টাইমের বাইরে যদি কেউ ফোন দেন তাহলে দয়া করে ফোন না দিয়ে আপনারা ভয়েস করে রাখবেন। অনেকেই আছেন, আমি দেখি রাতে দুইটা আড়াইটা তিনটার সময় আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই আমি তো আগস্ট মাসে দেশে যাব, তিন মাসের ছুটি, আপ ডাউন টিকিটের দাম কত? ভাইজান, এই সময় আপনাদের একটু জ্ঞান খরচ করতে হবে। যেমন আপনি সারাটা দিন কাজ করে আসছেন, কাজ করে এসে আপনারও একটু রেস্টের দরকার আছে, আমরাও যেহেতু একটা কাজ করি আমাদেরও একটু রেস্টের দরকার আছে। তো এগুলো আপনারা হিসাব করবেন। আপনারা সবসময়ের জন্য সকাল দশটা থেকে রাতের দশটার ভিতরে আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। আর যদি দশটার পরে কেউ ভয়েস করে রাখেন, একটু অপেক্ষা করবেন পরের দিন সকাল দশটা পর্যন্ত। পরের দিন সকাল দশটার পরে আমরা সম্পূর্ণ মেসেজের রিপ্লাইগুলো দিয়ে দিব। এমন কোনো একজন আমার কাস্টমার আপনারা বলতে পারবেন না যে জামিল ভাই আপনাকে মেসেজ করেছি, আপনি মেসেজের রিপ্লাই দেন নাই। হয়তো বা একটু দেরি হয়, দেরি হলেও আমরা আপনাদের মেসেজের রিপ্লাইগুলো দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।